বলি, তোদের কি লজ্জা করে না রে? এই যারা ওই জাস্ট জাস্টের হাজব্যান্ডকে দেখতে গিয়ে, ওনাকে দেখতে গিয়ে ভিডিও করে ডলার কামিয়েছিস, তোদের লজ্জা করে না? আজকে বলতে বাধ্য হচ্ছি, দেখো ভাই, কন্টেন্ট কন্টেন্টের জায়গায় আমি জাস্টকে দেখতে নাই পারি, কারণ অনেক কিছু আছে পুরনো বিবাদ দ্বন্দ্ব, কিন্তু তার বাড়ির মানুষ অসুস্থ হলে সে যখন কাঁদছে সত্যি খারাপ লাগে। সত্যি কথা, আমাদের মধ্যে না আর যাই হোক এই ধরনের নোংরামি নেই যে বাড়িতে কারোর অসুস্থতা হলো সেটাকেও কন্টেন্ট বানানো, লাইভ করে কন্টেন্ট বানানো। মানে জাস্টকেও আমরা দেখেছি এর আগে বানাতে, এবারে ও নিজে বানাতে পারেনি, এরা চলে গেছে ওর পেছনে পেছনে। দুজনকে দেখলাম আজকে মনিটাইজেশান অন করে আপডেট দিচ্ছে। কে বলেছে, কে দায়িত্বটা নিতে বলেছে যে মনিটাইজেশান অন করে আপডেট দিতে? যদি আপডেট দেওয়ার ইচ্ছেই হয় তাহলে মনিটাইজেশান অফ করে আপডেট দিবি, বুঝলি? আর ওই দিদিকেও বলি, হুম, আপনি যখন মনিটাইজেশান অন করে আপডেট দিচ্ছেন দেখতে খুব খারাপ লাগছে, ওই যে গুপ্তি দিদিকে, ঠিক আছে, খুব খারাপ লাগছে। আপনার কথাবার্তা ভীষণ প্রফেসর, দিদিমণি, লেকচারার, নেত্রী, সর্বোপরি নেত্রীদের মতন চোখ ঘুরিয়ে ঘুরিয়ে ওই ড্যাবা ড্যাবা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে যা কথা বলেন, ভীষণ নেতৃত্ব দেওয়ার মতন। তা আপনার তো নিজের বোনের মতন একজনের হাজব্যান্ডকে দেখতে গেছেন, সেখানে গিয়ে ডলার কামাতে লজ্জা করেনি? নিজের বাড়ির হয়ে করতে পারতেন, করতে পারতেন। আমি একটু মানে এইটুকু শুধু রিকোয়েস্ট করতে চাই এই সমস্ত মানুষজনদের যে অ্যাটলিস্ট মানুষ যখন অসুস্থ হবে তখন আপডেট দেওয়ার যদি এত দরদ থাকে না, একটা কমিউনিটি দিয়ে দেবেন, তাতেই আপডেট হয়ে যায়। আপডেট দেওয়ার জন্য হসপিটাল দেখিয়ে সেখানে লাইভ করে বা ভিডিও করে মনিটাইজেশান অন রেখে অ্যাড চলছে, আপডেট দিতে হবে না, ঠিক আছে? সত্যি যদি কারোর এটাগুলো কষ্ট হয় না, সে ওই ভিডিওর সামনেও আসবে না আর বলবে ক্যামেরা ছুঁড়ে ফেলে দাও ভাই, এখানে এসব করো না, আমার ভালো লাগছে না। সেও বারণ করলো না যার বাড়ির লোক। আর এরা তো লাফিয়েই আছে। মানে ওয়াইটিতে ক্রিয়েটারদের মধ্যে যদি কারোর বাড়ির লোক অসুস্থ হয়, কেউ মরে যায়, কারোর ক্ষতি হয়, সেটাও একটা বিরাট কন্টেন্ট, মানে এই একটা কন্টেন্ট এসেছে। দেখো ভাই, যারা একশো কে সাবস্ক্রাইবার, দুশো কে, তিনশো কে, তারাও কিছু হলে না চুপ করে থাকে, তারাও কিছু হলে বাড়ির দশ দিন পনেরো দিন চেপে যায়। আর এরা এত বড় সেলিব্রিটি যে আপডেট না দিলে সবাই একবারে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভালোবাসার মানুষ থাকে, তারা পার্সোনালি খোঁজ নিয়ে নেয়, আপডেট দেবার দরকার হয় না। যারা একদম ক্লোজ ভিউয়ার্সদের মধ্যে আমি বলছি যে ক্রিয়েটারদের ক্লোজ, তারা হোয়াটসঅ্যাপে বা ফোনে খোঁজ পেয়ে যায়। এরা কে হে, এরা যে আপডেট দিচ্ছে? আসল কথা তো মাল কামানো, মাল কামাতে গেছে। লজ্জা করে না? একটা মানুষ মৃত্যুর মুখে লড়াই করছে, সেখানে গিয়ে আপডেট দেবার নামে ডলার কামাচ্ছে, আবার সেটা নিয়ে বলছে বলে ক্ল্যারিফিকেশান দিতে বসেছে। নির্লজ্জ বেহায়া সব। ইউটিউবে কেউ কারোর বন্ধু হয়? যদি বন্ধুই হয়, কেউ গিয়ে সেখানে না ডলার কামাবে না, ক্যামেরা অন করবে না।
ঠিক আছে, ক্যামেরাটা অন করতে পারে না। আমাদের বাড়িতে যখন বিয়ে বাড়ি বা এমনি কাজও থাকে, আমরা না অন করতে পারি না, গৃহপ্রবেশ রইলো বা কিছু, অন্য কেউ করে। যেমন সঞ্জয়ের যখন বাড়িতে আমরা গেছিলাম গৃহপ্রবেশে, ও সময়ই পায়নি যে ভিডিও করবে। সত্যি যারা দায়িত্ববান হয় সব কিছুতে, এইগুলো সময় পায় না। আমরা বরঞ্চ অল্প অল্প রিলস করেছি বা কিছু ক্লিপিং এনেছি, সেইভাবে ওদেরকে পাইনি, এত ব্যস্ত ছিল। আর এখানে একজন অসুস্থ, তোমরা ভাবতে পারছো? একটু মাথা ঘামিয়ে দেখো তো, বাড়িতে কেউ অসুস্থ হলে ভিডিও কর, লাইভ কর, এসব হয়? আর যথেষ্ট সে বড় লোক, তার তিনটে কাজের লোক আছে, তার তো এগুলো দরকারই নেই। এই দুটো যে গেছে এর শুভাকাঙ্ক্ষী হয়ে, এরা কি কিছুক্ষণের জন্য ক্যামেরাটাকে অফ করতে পারেনি? হুম, মোবাইল আর ইউটিউব আর রিলস এর বাইরে কিচ্ছু নেই না? মানে শুধু হাগামোতাটা বাদ দিয়ে, মানে এই ভাষাই বলছি, সবই দেখিয়ে দিতে পারলে হয়। এই যে লেকচার আর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে জ্ঞান, এতটুকু মানবিকতা সৌজন্য বোধ নেই। উনি তো নাকি মার্ক্সবাদী, মার্কসিজমে মানে বিশ্বাসী, মার্ক্সবাদী, যে মানে উনি বামপন্থী শাসনে বিশ্বাসী শুনেছি। আর একজন যে গেছিলেন, ওই যে আমাদের গুপ্তি দিদি, তো উনি যদি এতটাই কমিউনিজম জানেন, তা এটা তো জানেন, মানে ওনার এত লোভ কিসের? কমিউনিস্টরা কিন্তু খুব লোভী হয় না, যতটুকু প্রয়োজন ততটুকু, কর্মে বিশ্বাসী হয়। তো কর্ম মানে এটা যে বাড়িতে কেউ অসুস্থ হলে সেখানে গিয়ে, বাড়ির নয় ওই জন্যই পেরেছে, মানে বাড়ির হলে হয়তো পারতো না, হয়তো বা পারতো, এরা সবই পারে। মানে কেউ অসুস্থ হলে সেখানে গিয়ে ক্যামেরা খুলে দেখিয়ে দিল, ঠিক আছে দেখিয়েছে, আপডেট দিয়েছে, মনিটাইজেশন অন করার কি আছে? একটা ভিডিও মনিটাইজেশন অন না করলে মানে বিরাট কিছু লোকসান হয়ে যায়। ওদিকে ঝিম্পা, এদিকে এ, ওহ খুব ভালো, কি কন্টেন্ট, কেন ওটাকে ছেড়ে করা যাচ্ছে না? ওদিকে শুভদা অসুস্থ, আমি নাম করেই বলছি, উনি জাস্টের হাজব্যান্ড, শুভদারকে নিয়ে নাকি হচ্ছে, এরা বলছে যেটা। তো উনি শুভবাবু অসুস্থ, দেখতে গেছে, খুব ভালো, উনি তো আর কোনো দোষ করেননি, ওনার বাড়ির লোক কী করেছে সেটার দায় ওনার না। গেছে একটা কমিউনিটি পোস্ট, উনি ভালো আছেন, ঠিক আছে, ভালোবাসার হাজার হাজার মানুষ, বিশাল বড় সেলিব্রিটি, ওর বউ জেনে গেল, ঠিক আছে। কিন্তু এই যে প্রতি মুহূর্তে আপডেটের নামে যে মনিটাইজেশন অন করা, এটাকে আপনারা কি বলবেন? দেখুন, আমি খুব রাফসাফ কথা বলি, সোজা কথা বলতে কি জানেন তো, এখন বাপ ছেলের কেউ হয় না, ছেলে বাপের কেউ হয় না স্বার্থ ছাড়া। সেখানে ইউটিউবের দুদিন।